নোয়াখালীতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও র‍্যাবের যৌথ অভিযান, ২৯০০ পিস ইয়াবাসহ দুই রোহিঙ্গা গ্রেফতার। নোয়াখালীতে অভিযানের সময় ঘটনাস্থলে সুধারাম মডেল থানাধীন চট্টগ্রাম হতে নোয়াখালী সোনাপুর মহাসড়কস্থ হরিনারায়ণপুর উচ্চ বিদ্যালয়ের মূল ফটকের সামনে মহাসড়কের উপর চট্টগ্রাম নোয়াখালীগামী বাঁধন নামীয় যাত্রীবাহী বাসের ভেতর মোহাম্মদ আনাস, পিতা মৃত কামাল হোসেন, মাতা দিলদার বেগম, মোহাম্মদ ইসমাইল, পিতা মৃত নূর বশর, মাতা হাসিনা বেগম, উভয়ের ঠিকানা কুতুপালং রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে মাঝি নূরে আলম, হেড মাঝি জুবায়ের, থানা উখিয়া, জেলা কক্সবাজার। ইয়াবা ট্যাবলেট ২৯০০ পিস ও একটি মুঠোফোন উদ্ধার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি মোহাম্মদ আনাস ও ইসমাইল জানায়, তারা দীর্ঘদিন যাবৎ অবৈধ ইয়াবা ট্যাবলেট সংগ্রহ করে নোয়াখালী বিভিন্ন মাদক কারবারির নিকট সরবরাহ করে থাকে। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ আনাস এবং মোহাম্মদ ইসমাইলের বিরুদ্ধে পরিদর্শক মোহাম্মদ সাইফুল ইসলাম বাদী হয়ে সুধারাম মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ সংশোধিত ২০২০-এর ৩৬(১) সারণীর ক্রমিক নং ১০ খ এবং ৪১ ধারা মোতাবেক একটি নিয়মিত মামলা দায়ের করেছেন। মোহাম্মদ আরিফ হোসেনের তথ্যচিত্রে সীমা আক্তার, Channel 21, নোয়াখালী।